তাই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লির চাকুরে তাবের হাসিনা সরকার, জিহুজুর প্রণামে বেঁচে থাকা দরকার। স্বাধীন দেশটা নেই আর দেশ, আপামনি বানালেন ভারতের প্রদেশ। সবকিছু দিয়ে এলো ভারতে গিয়া, খালি হাতে ফিরে এলো ফেন্সিডিল নিয়া। বাপে দিল বেরুবাড়ি ফারাক্কাবাদ, বাংলার জনতার মরণের পাত। মুখ্যমন্ত্রী কন্যার সাথ, দেশপ্রেমিক জনতা তাহাতে বাদ। এই সেই বলে তাই দিয়ে দাও ফাঁসি, নিরাপদে থাকবে দিল্লির দাসী। সীমান্তে খুন হয় প্রতিদিন জনতা, তাবেদার সরকার করে নীরবতা। সবকিছু দিয়ে এলো ট্রানজিট বন্দর, পেয়ে গেল তাই দাসী দাদাদের অন্তর। এক ঢিলে দুই পাখি দাদাদের শিকার, ছারখার করে দিল আর্মি বিডিআর। দাদাদের খোস শাখা দাস দাসী গল্প কর্ম, উহাদের যন্ত্রণা ইসলাম ধর্ম। নামে ওরা মুসলিম কর্মে দাদা অর্ধেক, দাদা বাবু খ্রিস্টান আদা। দশেটি আপামনি বাংলার কার্যাই, মসনদ বিনিময়ে দিয়ে এলো টিপাই। দিন বদলের নামে বদলায় নাম, হিংস্র নাগিনীর ধ্বংসই কাম। জনতার কল্যাণে নেই কোনো কাজ, তাখতের বিনিময়ে দেশ বেচে মহারাজ। সি সি সি, আমরা নাকি স্বাধীন হয়েছি। সি সি সি, আমরা নাকি স্বাধীন। ধন্যবাদ। নুরজাহান।
আপনি কাজ করবা।
করে নেন।
রাস্তা। কয়দিন লাগে?